ইরান তৈরি করে ফেলেছে এক নতুন প্রতিশোধের ছক। কি আছে তাতে? ইরানের স্পষ্ট বার্তা, আর তা হলো তারা শুধু প্রতিরক্ষায় নয়, আক্রমণেও প্রস্তুত। হরমুজ প্রণালীর ঢেউয়ের নিচে এখন লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বার্তা। ইরানের নৌবাহিনী ও আইআরজিসির নেভাল ইউনিট দুই বাহিনী এখন সম্পূর্ণ প্রস্তুত যে কোনো পরিস্থিতির জন্য। বারো দিনের যুদ্ধে যে আগুন ছড়িয়েছিল, এবার তার শক্তি বেড়েছে বহুগুণ। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি জানিয়ে দিলেন, শত্রু যদি আবারও ভুল করে তাহলে এবার আর পালানোর পথ থাকবে না। এই মুহূর্তে ইরানের প্রতিটি নৌঘাঁটি, প্রতিটি ইউনিট কমান্ডো প্রস্তুত যুদ্ধের জন্য। হরমুজগানে আইআরজিসি ও নৌবাহিনীর যৌথ মহড়ায় অংশ নেন জেনারেল মুসাভি। তিনি সরাসরি প্রদর্শন করেন আক্রমণাত্মক ইউনিট, যুদ্ধজাহাজ এবং ক্ষেপণাস্ত্র মোতায়েন ব্যবস্থা। জেনারেল জানান, বারো দিনের যুদ্ধে শত্রুর দুর্বলতা ইরান বুঝে গেছে, এবার সেই অনুযায়ী প্রস্তুতি নিয়েছে তারা। আইআরজিসির নেভাল ইউনিটের সক্ষমতা নিয়ে তিনি জানান, এটি এখন অসাধারণ পর্যায়ে পৌঁছেছে। এই প্রস্তুতি কেবল প্রতিরক্ষায় নয়, বরং এটি একটি ভয়ঙ্কর পাল্টা আঘাতের ছক। তেরোই জুন ইসরায়েল শুরু করে একতরফা যুদ্ধ, টার্গেট করে ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকা। বাইশ জুন যুক্তরাষ্ট্র হামলা চালায় নাতানজ, ফরদো ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায়। ইরান সঙ্গে সঙ্গে জবাব দেয়। আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স চালায় বাইশ ধাপের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা, যার নাম অপারেশন ট্রু প্রমিস থ্রি। এই হামলায় ইসরায়েলের অধিকৃত অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরান লক্ষ্য করে কাতারের আল হুদাইদে এয়ারবেস, যা পশ্চিম এশিয়ায় আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি। চব্বিশ জুন যুদ্ধ থামে, কিন্তু ইরান থামেনি। তারা শুরু করে পুনর্গঠনের প্রস্তুতি এবং প্রতিশোধের পরিকল্পনা।